এক বিশিষ্ট ভদ্রলোক আমার একটি ভিডিওতে কমেন্টস করেছেন, অনেক সুন্দর একটি ভিডিও, তবে একটাই কষ্ট, আপনারা কেউ রোজা রাখেন না। আমি কমেন্টসটা পড়ে ভীষণ অবাকই হলাম, সে কিভাবে জানলো আমি রোজা রেখেছি কিংবা রাখিনি। যাই হোক, সে তার নিজস্ব মতামত হয়তো আমার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে অথবা আন্দাজে একটু ঢিল মেরে বাজিয়ে দেখার চেষ্টা করেছে। ব্যাপার না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা হয়তো অনেকেই জানি না, আন্দাজে কোনো কথা বলা কিন্তু একটা গুনার কাজ, কিন্তু প্রতিনিয়ত প্রায় গল্পের ছলেই আমরা এরকম কাজটা করে থাকি। আন্দাজে ঢিল মারা, কাউকে খোঁচা মেরে কথা বলা, এই কাজগুলো কিন্তু অনায়াসে করেই ফেলি। তবে আমরা কেউ নোটিস করি না যে এই কাজগুলো আসলে করা উচিত না। কারো সম্পর্কে না জেনে না বুঝে কোনো কথা আন্দাজে বলা উচিত না, এটা একটা বড় গুনাহের কাজ। যাই হোক, আপনার নিজের সওয়াব যদি বেশি হয়ে থাকে তাহলে আপনি এই কাজটি করতে পারেন নিজের সওয়াব অন্যকে দিয়ে দেওয়ার জন্য। অবশ্যই চাইলে আপনি আন্দাজে ঢিল মারতে পারেন, আন্দাজে যে কোনো কথা বলতে পারেন, এটা অবশ্যই আপনার একটি ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আজকে সাদা বেগুন ভাজি করা হচ্ছে। ইদানিং সাদা বেগুন খেতে খেতে এমন একটা অবস্থা হয়েছে যে সাদা বেগুন ছাড়া মনে হয় অন্য কোনো বেগুন আমার ভালোই লাগছে। এজন্য সাদা বেগুনটার স্বাদটা কেন যেন মুখ থেকে যাচ্ছেই না, মানে সাদা বেগুন ছাড়া কালো বেগুন দেখলেও খেতে ইচ্ছে করছে না, শুধু সাদা বেগুনই খেতে ইচ্ছে করছে। আসলে সাদা বেগুনের স্বাদটা একদমই ডিফারেন্ট। আর আমি ফেসবুকে যখনই এই ভিডিওগুলো আপলোড করি কিংবা ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করি, তো সেখানে যদি আমি এরকম সাদা বেগুনের ছবি দিই, অনেকেই বলে যে আপু আমি কখনোই সাদা বেগুন দেখিনি, কখনো সাদা বেগুন খাইও নি। তো আমার আসলে এইসব কমেন্টস পড়লে খুবই খারাপ লাগে, মনে হয় যে আমি যদি সবাইকে সাদা বেগুন খাওয়াতে পারতাম, এই সাদা বেগুনের যে কি স্বাদ সেটা যদি সবাইকে একটু দিতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। আর আমি তো সাদা বেগুনের একদম ভীষণ রকমের ফ্যান হয়ে গিয়েছি, এই জন্য প্রতিদিনই বেগুনি খাওয়া হয়, এই সাদা বেগুন দিয়ে বেগুনি খাওয়া হয় অথবা হচ্ছে বেগুন ভাজি করা হয়। এবং প্রত্যেক দিনই গাছ থেকে একটা করে সাদা বেগুন পেড়ে নিয়ে আসা হয় বেগুনি বানানোর জন্য। এবং সাদা বেগুনের বেগুনি কিন্তু ভীষণ রকমের মজা। অন্যদিকে হচ্ছে আজকে পোমা মাছ রান্না করা হচ্ছে এবং লাউ দিয়ে অল্প একটু মুরগির মাংস রান্না করা হচ্ছে। আসলে রমজানের সময় তেমন একটা সবজি খাওয়া হয় না, সবজি কি কোনো খাবারই খেতে ভালো লাগে না, মানে সব খাবারই যেন থেকে যায়, যত অল্পই রান্না করা হোক না কেন কিছু হলেও থেকেই যাবে। তারপরও রান্না তো করতেই হবে, সেহরিতে তো খাবার খেতেই হবে, বাট প্রতিদিনই টুকটাক এই খাবার সেই খাবার থেকেই যায়, বাট প্রতিদিনই এই খাবার সেই খাবার কিছু না কিছু টুকটাক থেকেই যায়। এই রমজানে আপনাদের বাসায় সেহরিতে কি কি সবজি রান্না করা হচ্ছে বা কিভাবে আয়োজন করছেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসলে রোজা রাখলে মনে হয় যেন পুরো পৃথিবীর সব খাবার একসাথে খেয়ে ফেলতে পারবো, বাট ইফতারির পরে আর খাওয়া সম্ভব হয় না খুব একটা। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনি যদি ইউটিউব থেকে আমার আজকের ভ্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যদি ফেসবুক থেকে আমার আজকের ভ্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।